গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে কি করেছিলাম, গেটের মুখে জল ছিটিয়ে দিয়েছিলাম একটু, আর ঘরের ভিতরেও গেটের মুখগুলোতে আমি জল ছিটিয়ে দিয়েছি। যেগুলো আগে ঠাকুমারা করতো না, ওইগুলো কিন্তু সংসারে মেনে চলাটা কিন্তু খুবই ভালো। আর ওরা বলতো, জানতাম যে একটা সংসারে মঙ্গল অমঙ্গল বলতে একটা জিনিস আছে, তো ওগুলো আগেকার লোক দেখবে মেনে চলতো। এখন কিন্তু এখনকার দিনে অনেকে মানে, অনেকে আবার মানেও না। তো ওইগুলো আমাদের বাড়িতে ঠাকুমা ওগুলো করতো যেহেতু, ওইগুলো দেখেছি, ওইগুলো দেখে দেখে শেখা। আমার মারাও করে, তো আমার শ্বশুর বাড়িতেও তারাও সবাই করে। তো আমার বড় যা বলো শাশুড়ি আগে করতো, এখন আর পারে না। তো ওদের দেখে দেখেই শিখেছি, তো ওই জন্য নিজে একটু করছি। তো দেখো এখন সোজা বেডরুমে চলে এসেছি। বেডরুমে কী করলাম, বেডরুমে বেডশিটটা ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে কী করলাম, বালিশগুলো আমি সাইড করে রেখে দিলাম, আর কম্বলগুলোও ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে রেখে দিয়েছি। তো বিছানাটা ঠিকঠাকভাবে রেডি করে নিয়েছি। এবার আমি বেডরুমে ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি। বেডরুমে ঝাড়ু লাগানো কমপ্লিট করে আমি ডাইনিং রুমে ঝাড়ুটা লাগাতে চলে এসেছি। ডাইনিং রুমে ঝাড়ু লাগিয়ে দিচ্ছি, আর দুটো রুমে ঝাড়ুটা লাগিয়ে দিয়ে আমি এবার ডাইনিং রুমে ঝাড়ুটা লাগাচ্ছি। তো দেখো চেয়ারগুলো এপাশ সেপাশ করে ছিল, তো আমি একটু সাইড করে টেনে দিলাম। টেনে দিয়ে ওর নিচেও বেশ নোংরা আছে, তো ধুলো ফুলো থাকে, তো ওগুলো আমি ঝাড়ুটা মেরে দিয়েছি। এবার দেখো বাইরে বারান্দায় ঝাড়ুটা লাগিয়ে নিয়ে আমার একটা নোংরা তোলার ট্রে ছিল, তো ওটা দিয়ে আমি তুলে পেপারের মধ্যে ভরে দিই। যারা ময়লা নিতে আসে না ওদেরকেই আমি দিয়ে দিই। তো ঘরের বাইরেও ঝাড়ুটা লাগিয়ে দিলাম। এবার দেখো আমি আমার রুমে চলে এলাম। রুমে এসে আমি কি করেছিলাম, ঘর মুছবো, এক বালতি জলে নুন দিয়ে দিলাম এক চামচ, ওটা দিয়েই মুছবো ঘরটা। তো দুটো রুমে কিন্তু মোছাটা লাগিয়ে দিয়েছি। এবার আমি ডাইনিং রুমে মোছাটা লাগাচ্ছি, আর চেয়ারগুলো সরিয়ে টেবিলে, খাওয়ার টেবিলের নিচেও একটু মুছে নিয়েছি। আর কি বলতো, এই যে নুন দিয়ে মোছাটা না আমি ফেসবুকে দেখেছিলাম, তো ওখানে অনেকে বলছে যে ওই নুন দিয়ে ঘরে জল মুছলে ভালো, তো ওইগুলো একটু মেনে চলছি। এবার দেখো আমার ওই সব কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাথরুমে চলে এসেছি। আমার ভালো ভালো চুড়িদারগুলো ছিল, ওইগুলো ইজি দিয়ে কাচবো বলে ডুবিয়েছিলাম, মানে অল্প সময়ের জন্য জলে ভিজিয়েছিলাম। তো দেখো আর বাবুরও কিছু নিত্য পরা প্যান্ট ছিল, তো ওগুলো যখন কাচছিলাম তো ওগুলোও সাথে কেচে দিয়েছি। আর এগুলো না মেশিনে কাচা যায় না, তো আমি এগুলো হাতে কেচেছি ওই জন্য। আর দেখো আজকে আমি মাথাটা ধুয়েছি শ্যাম্পু দিয়ে, মাথা ধুয়ে এসেছি। আর দেখো তয়লাটা দিয়ে মুছে দিয়েছি ভালোভাবে। আর একটা কপালে টিপ পরে নিলাম, টিপ পরে চুলটা আঁচড়ে নিলাম। চুলটা আঁচড়ে নিয়ে একটু সিঁথি করে নিলাম। সিঁথি করে এবার আমি আমার মাথায় সিঁদুরটা পরে নেব। সিঁদুরটা পরে দেখো সিঁদুরটা পরে নিলে এবার হাতে একটু শাঁখায় লাগিয়ে নিলাম। তো দেখো যে জামা কাপড়গুলো কেচেছিলাম না ওগুলো একটু বাইরে দিতে চলে এলাম। তো দেখো সব চুড়িদারগুলো আর বাবুর পাঞ্জাবি তো জামা ওগুলো সব একসাথেই কেচেছি, তো ওগুলোতে রঙও ওঠে না। আর যেহেতু বেশিক্ষণ জলেও ডুবানো ছিল না, ওগুলো কেচে দিয়ে তো বাইরে শুকিয়ে দিয়ে এবার চলে এসেছি ঘরে। সকালবেলা মর্নিংয়ের টিফিন খাওয়াটা বানাবো বলে। তো বাবু বললো মা একটু পরোটা করে দাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তেল দিয়ে না পরোটা করি না জানো তো, আমি ঘি দিয়ে পরোটা করি। ঘি দিয়ে পরোটা করলে ভালো, তেলটা যাতে না খায়, ঘি খেলে কিন্তু ভালো, খারাপ নয় শরীর ক্ষেত্রে। তো ওই জন্য ঘি দিয়েই পরোটাটা করে দিচ্ছি। তো ময়দা দিয়ে করিনি, এটা আমি আটা দিয়েই করেছি জানো তো। ময়দার সবসময় ময়দা জিনিসটা খাওয়া ভালো না, ওই জন্য আটা দিয়েই করে দিই। তো দেখো সকালবেলা পরোটা আর আলুর তরকারি করেছিলাম। আর এখন দেখো সবজির রান্না করব। রান্নার জন্য ওলকপি কেটে নিয়েছি আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। তো কী কী রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি কি কি রান্না করেছি দেখিয়ে দিই। ওলকপি ভাজা, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছিলাম আর ডাল করেছিলাম। তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি টেবিলটাকে মুছে নিচ্ছি। টেবিলে এত জিনিস হয়ে গেছে, তো গুড়ের কৌটোর কাছ থেকে জুস বের করা মেশিনের কাছ থেকে ওগুলো সবই ওই টেবিলে। আসলে কি বলতো, ডাইনিং রুমে না সেরকম একটা দেওয়াল আলমারি নেই যে একটা জিনিসপত্র এক্সট্রা রাখবো যে ওই যে। আর ওই পজিশানে তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমার কতটা জিনিস আছে। তো এখানে এই মানে আর কোনো জিনিস এনে যে আমি রাখবো সেই রকম আর হয় না, মানে রাখারই জায়গা নেই। তো যাই হোক ওগুলো একটু মুছে সাইড করে রেখেছি টেবিলে। আর এবার দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে গ্যাস টেবিলটাকে আমি কসবার দিয়ে প্রথমে মুছে নিয়েছি জানো তো। মুছে নিয়ে এবার একটা ভেজা কাপড় নিয়ে নিয়েছিলাম, ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে না, একটু মুছে নিলে না মনে হয় একটা শান্তি লাগে রান্নাঘরটাতে। বিশেষ করে রান্নাঘরেই তো মেয়েদের সময়টা বেশি কাটে, তাই না? তো যাই হোক আমার বাসনগুলো মেজে নিয়েছি। বাসনগুলো মেজে এখন আমি ধুয়ে নিচ্ছি।
ধুয়ে নিয়ে একটু উবড়ে রেখে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়। জল ঝরে গেলে বাসন রাখার আগে রাখলে কোনো অসুবিধে নেই, আর জল সমেত রাখলে না ওগুলো কিন্তু জাং ধরে যায় একটু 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 করে দেখবে। তো ওই রান্নাঘরে খাওয়া দাওয়া ওই সব কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। যে জামা কাপড়গুলো বাইরে দিয়েছিলাম না, এখন জল শুকে গেছে, এখন 3টা 2:30 3টাখানি বাজে। 3টাখানি যখন বাজে আমি এগুলো জামাগুলো সব তুলে নিচ্ছি জানো। নিয়ে আমি বারান্দায় সব একটা একটা করে টাঙিয়ে দিয়েছি, কেননা বাইরে আর রাখিনি, তুলে এনেছি। সন্ধ্যায় একটু ঘুমাবো, রেস্ট নিবো, ওই জন্য সব জামা কাপড় তুলে বারান্দায় টাঙিয়ে দিয়েছি।
কমপ্লিট করে তো দুপুরে শুয়ে পড়েছিলাম। কেন বলো তো, এত পরিশ্রম হয় তো, একা সব কিছু করতে হয়, তো ওই জন্য শুয়ে পড়েছিলাম। এখন বাজে, ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সন্ধে 6টা। তো ঠাকুরের কাছে সন্ধ্যা দিব, ওই জন্য ঘুম থেকে উঠে পড়েছি। আর না ঘুমালে না শরীর টানে না। এবারে কি বলো তো, আমাদের রাত্রে ঘুমাতে রাত 11:30 12টা বাজে, ওই জন্য বিকেলে একটু শুয়ে পড়ি আর কি। তো চলো এখন সন্ধ্যা দিব ঠাকুরের কাছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা এইভাবে আমার পাশে থাকো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমারও ভিডিও করতে ভালো লাগবে। তো চলো সন্ধ্যা দিই।
ঠাকুরের কাছে সন্ধ্যা দিয়ে ধুনো দিয়েছি একটু বাড়িতে সন্ধ্যাবেলা। তো ধুনোটা পুরো ঘরে প্রথমে ঘুরিয়েছি, ঠাকুর ঘরে ঘুরিয়ে নিয়েছি। তারপরে দেখো আমার ডাইনিং রুমে, এই যে বললাম না আমাদের ডাইনিং রুমে দেওয়ালে রাধাকৃষ্ণের ছবি লাগানো আছে, ওখানে একটু ঘুরিয়ে দিলাম। তো ওখানে ঠাকুরকে একটু প্রণাম করে নিয়ে রান্নাঘরে ধুনোটা দিলাম। আর আমার বেডরুমে এবার আমার বারান্দায় একটু গেটটা খুলে সন্ধ্যাবেলা একটু ধুনোটা ঘুরিয়ে দিলাম। আর কি এত মশা, মানে একটু পর্দা যেই খুলেছি যেন বন বন করে ঘরের ভিতরে ঢুকে আসছে, হয়তো ওই জন্য তাড়াতাড়ি আমি বন্ধ করে দিয়েছি। তো দেখো ঠাকুরের কাছে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এবার আমরা সন্ধ্যাবেলা একটু টিফিন করছি। তো চা করেছি, আর বাবু দোকান থেকে একটু চপ নিয়ে এসেছিলো, তো চা আর চপ মুড়ি এগুলো দিয়ে একটু সন্ধ্যাবেলা টিফিন করব বলে নিয়ে আসতে বলেছিলাম। তো এই যে দেখো চপ কিন্তু বেশি নিয়ে আসেনি, অল্পই নিয়ে, দুটোই নিয়ে এসছে।
তার জন্য একটা চিকেন পকোড়া নিয়ে এসছে, আমার জন্য একটা পেঁয়াজি নিয়ে এসছে। আর স্যালাড দিয়েছিল ওখানে, কী কী দিয়েছে, গাজর দিয়েছে, শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, এগুলো দিয়েছে। আর দুটো অল্প দুটো মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা চার টিফিনটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে গল্প করতে করতেই খাওয়া হচ্ছিলো। তো আজকে ভাবছিলাম যে সন্ধ্যাবেলা আমি একটু ফ্রি আছি, তো ওই জন্য কী করেছিলাম, একটু আলমারিটা গুছাবো বলে ভেবে নিয়েছিলাম। অনেক দিন আলমারিটা সেরকম মানে পড়ে আছে আর গুছানোও সেরকম হচ্ছিল না। তো এই জন্য আজকে একটু যখন সময় পেয়েছি, এই জন্য আলমারিতে একটু চলে এলাম সময় কাটানোর জন্য। যে জামা কাপড়গুলো আছে সেরকম মানে এমনভাবে টেনে এটা সেটা করে বের করেছে পুজোর সময়, তারপরে সরস্বতী পুজো গেল, এই করে মানে আর আলমারি আর গোছানোই হয়নি। একটা একটা করে টানছে, বের করছে, পরছে, আর সেই রকমই পড়ে আছে। তো সেই জন্য আজকে একটু দেখো শাড়িগুলো আমি একটু ভাঁজ করব বলে, যে তাঁত শাড়িগুলো যেই রকম মানে লন্ডিতে দিয়েছিলাম, ওই যে ওরা আয়রন ফায়রন করে রেখেছিল, তো ওই রকমই ছিল। তাঁত শাড়ি তো আর পরা হয় না সব সময়, তো ওই জন্য শাড়িগুলো একটু ভাঁজ উলট পালট করে না করে দিলে শাড়িগুলো নষ্ট হয়ে যাবে। আর তাঁত শাড়ি কিন্তু আমার খুব প্রিয়, তাঁতের মতো শাড়ি হয় না কি। আর একটা তাঁত শাড়ি পরবে, গয়নাগাটি পরবে, তার সাথে একটা খুব তার যেন ইয়েটাই আলাদা, আমার খুব ভালো লাগে তাঁত শাড়ি। তো দেখো, আর সেটা কিন্তু ঢাকাই জামদানি ছিল জানো তো, হলুদ কালারের উপরে হালকা হালকা সাদা টাইপের কাজ করা আছে, তো খুবই সুন্দর। জানি না মোবাইলে দেখো কতটা সুন্দর লাগছে, কিন্তু রিয়েল খুবই সুন্দর। আর হলুদ কালারটা না খুব মিষ্টি কালার ছিল। তো এটাও একটা জামদানি, এটা না হাফ জামদানি, মানে মানে কুচির কাছ থেকে জামদানির মতো ডিজাইন করা আর কি। তো এটা একটা তাঁত শাড়ি, এটা জামদানি কিন্তু না, এটা একটা কী শাড়ি এর নাম জানি না আমি। তো যাই হোক, পরার কথা পরছি, তো কিনেছিলাম, ভালো লেগেছিলো কিনে নিয়েছিলাম, কিন্তু শাড়িটার নাম অনেক দিন হয়ে গেছে, তো শাড়ির নামও আর মনে নেই। তো যাই হোক, আর এ তাঁত শাড়িটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে, এর পুরো ডিপ রেড কালার টাইপের আছে আর কি, তারপরে একদম গোল্ডেন কালার, মানে পাহাড় আর বডির কাছে ছিল গোল্ডেন কালারের পাঞ্চক মতো আছে ভিতরে শাড়িটা। তো ওগুলো কিন্তু আমার পরা হয়েছিল, দু তিনটা শাড়ি আমি পরেছিলাম, আর সেরকম কী বলতো একবার পরেছিলাম তো সেই জন্য আর ধুইনি। একবার পরে কি শাড়ি ধুয়ে দিবে? ও আমি কী করেছিলাম, রোদে দিয়ে দিয়েছিলাম, একটু রোদ লেগে কী করেছিলাম এইভাবে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। দু তিনটা শাড়ি এরকমই হালকা হালকা একবার একবার করে পরেছি, আর বেশি পরা হয়নি। তো ওই জন্য আমি ওগুলো আর ধুইনি, আর সেরকম আয়রন করতেও দিইনি। আর কিছু কিছু শাড়ি আমি কী করি, আমি বাড়িতে আয়রন করে নিই, যেহেতু আয়রন করতে জানি শাড়িগুলো, তো ওইগুলো আমি শাড়ি বাড়িতে করে নিই। আর যেগুলো একবার পরেছি ওগুলো সেই রকমই ভাঁজ করে রেখে দিয়েছি। তো দেখো এই হলুদ শাড়িটাও, এই জামদানিটাও খুব সুন্দর লাগছে, হলুদ কালারের উপরে সবুজ আর লাল রঙের কাজ করা আছে, খুবই সুন্দর লাগছে। জামদানি কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে প্লিজ, আমার কিন্তু খুবই ভালো লাগে জামদানি। আর দেখো জামদানিতে কিন্তু খাটনি আছে ঠিক, কিন্তু জামদানির মাধুর্যটাই আলাদা। আর দেখো এটাও একটা শাড়ি, তাঁত শাড়ি। আমি যখন ভিডিও করছিলাম না, রিং লাইটে ভিডিওটা করছিলাম, আর কি বলতো আমার এই রুমে বেডরুমে লাইটটা ঠিক ভালো নয়, মানে জ্যোতিটা এতটাও নয়, তো ওই জন্য আমাকে রিং লাইটটা ইউজ করতে হয়েছিল। আর এই রিং লাইট ইউজ করছিলাম, যেভাবে গরম লাগছিল, মানে মাথা ফাতা যেন ঘুরে যাবে এইরকম অবস্থা। আমি শেষে বাধ্য হয়ে কী করেছিলাম, এই কিছুটা শাড়ির এগুলো করেছিলাম, তারপরে আমি রিং লাইটটা অফ করে দিয়েছিলাম, মানে নিতে পারছিলাম না আমি, ওই জন্য রিং লাইটটা অফ করে দিয়েছিলাম। তো দেখো মোবাইলে লাইট জ্বালিয়ে একটু করেছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ক্যামেরাটা মানে কোয়ালিটিটা কেমন লাগছে ভিডিওর ওইটাই বুঝতে পারছিলাম না, মানে জানি যে মোটামুটিই হবে। আবার অনেকে আছে যে লাইট ভালো নয়, ভিডিওটাও সেরকম দেখে না, অনেকে টেনে দেয়। তো তোমাদের একটু দেখো ভিডিও করে যথেষ্ট কষ্ট আছে, ভিডিও করে ওঠা, এডিটিং করা যথেষ্ট টাফ আছে। ছোট যারা, আমরা তো ছোট মানে থেকেই বড় হচ্ছি, ইউটিউবটা ছোটোই চ্যানেল তো আমার, তো বেশি বড় নয়। তো ওই জন্য বলা যে ছোট হোক বড় হোক, যারা নতুন ইউটিউবটা খুলেছে ওরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা বানায়। তো ওই জন্য বলি যে ইগনোর করে যেও না। তো দেখো এই যে শাড়িটা দেখালাম, এটা আমার বোন দিয়েছিল পুজোতে, এটা কিন্তু একদম খোলাই হয়নি আর পরিনি একদম। তো এতগুলো শাড়ি তো ভাঁজ করে পরা হয়েছিল, আর এই শাড়ি পরা তো শুধু নয়, তার পিছনেও যথেষ্ট খাটনি আছে। তো দেখো আর যেগুলো গুছিয়েছিলাম আর আমি সেগুলো কিন্তু ভিডিওটা করিনি, তো তোমরা একটু দেখে নিও। তো দেখো আলমারিটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, নিচের তাকে একদম পাঞ্জাবি রেখেছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।